আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলে Job Point BD-র পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা গ্রহণ করবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা ই-রেজিস্ট্রেশন সম্পর্কিত সময় বর্ধিতকরণ বিজ্ঞপ্তি 6 অক্টোবর 2024। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি হতে অনলাইনে ই-রেজিস্ট্রেশন করার জন্য 6/10/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত নির্ধারিত ছিল। চলমান ই-রেজিস্ট্রেশন কার্যক্রমটি শুধুমাত্র বিদ্যমান শূন্য পদ সংগ্রহের জন্য চালু করা হয়েছিল। যেহেতু এনটিআরসিএ একই সঙ্গে আগামী 3 বছরের সম্ভাব্য শূন্য পদের সংখ্যা সংগ্রহ করার উদ্দেশ্য গ্রহণ করেছে, সেহেতু অধিক সংখ্যক প্রতিষ্ঠানকে ই-রেজিস্ট্রেশনের আওতায় আনার সুবিধার্থে ই-রেজিস্ট্রেশনের সময়সীমা আগামী 22/10/2024, আমি আবারও সময়টা বলে দিচ্ছি, 22/10/2024 তারিখ 12 ঘটিকা পর্যন্ত, রাত 12 ঘটিকা পর্যন্ত বর্ধিত করা হলো। নির্ধারিত তারিখের মধ্যে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করা না হলে পরবর্তীতে উক্ত প্রতিষ্ঠান কর্তৃক অনলাইনে শিক্ষকের শূন্য পদের চাহিদা ই-রেজিস্ট্রেশন প্রদান করা সম্ভব হবে না। বিষয়টি নিরীক্ষণ করেছেন কাজী কামরুল আহসান, পরিচালক শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান, এনটিআরসিএ ঢাকা। তো ভিউয়ার্স, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এই কার্যক্রমটি বা উদ্যোগটি আমরা সাধুবাদ জানাই। ই-রেজিস্ট্রেশন সম্পর্কিত যে সময়সীমা বর্ধিতকরণ হয়েছে তার মাধ্যমে অনেক প্রতিষ্ঠানের বাড়তি যে পদগুলো রয়েছে সেগুলো তারা ই-রেজিস্ট্রেশনের মাধ্যমে সাবমিট করতে পারবে এবং এর মাধ্যমে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধনধারীরা তাদের নিয়োগের যে সুগম পথ তা আরও সাফল্যমণ্ডিত হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।